দেখুন, বন্ধ ফ্লপ। ভারতীয় জনতা পার্টির ডাকা বাংলা বন্ধ পুরোদস্তুর ফ্লপ। মানুষ এই সব প্রত্যাখ্যান করেছেন। ওরা গন্ডগোল করাতে চায়, গতকালও করেছে। আরজি করের ন্যায় বিচার আমরাও চাই, মমতা বন্দ্যোপাধ্যায় চান, অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়, দল চায়। অ্যারেস্টটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছে, সিবিআই এখনো কিছু করতে পারেনি। তারা নবান্ন অভিযান বলে গন্ডগোল করেছে। তদন্তে দেরি থেকে নজর ঘোরাতে, তদন্তে দেরিটা করানো হচ্ছে রাজনৈতিক অস্থিরতা তৈরি করার সুযোগ করে দেওয়ার জন্য। আর আজকের বন্ধ ফ্লপ। সকালের দিকে কোনো কোনো এলাকায় সারা বাংলা সচল ছিল, কোনো কোনো এলাকায় কিছু কিছু জায়গায় একটু কম দেখা গেছে, কারণ গতকালের গুন্ডামিতে লোকে হয়তো কিছু ভয় পেয়েছে। আর কিছু দোকান হয়তো একটু দেরিতে খুলেছে, কারণ ট্রেন লাইনটা রেল কর্তৃপক্ষ আর বিজেপি গট আপ করে তারা একটু ডিলে করাচ্ছিল। এর বাইরে কিছুই না। শিল্পাঞ্চলে 84 থেকে 86% অ্যাটেন্ডেন্স, চা বাগানে 82 থেকে 83% অ্যাটেন্ডেন্স, IT সেক্টরে 100% অ্যাটেন্ডেন্স, পরিবহন স্বাভাবিক। জায়গায় জায়গায় বিজেপির নেতারা 10 জন, 20 জন, 25 জন মিলে অবরোধ করেছেন, গন্ডগোল করার চেষ্টা করেছেন, এই করে কিছু দৃশ্যের অবতারণা করেছেন। তাতে মানুষ বন্ধ আদৌ কোনোভাবে সমর্থন করেননি, সাড়াও দেননি। ফলে বিজেপির এই বন্ধের ডাক আসলে আর একটা বিষয় বলি, জাস্টিস আমরা সবাই চাই, জাস্টিসটা কে দেবে? জাস্টিস দেওয়ার এই মুহূর্তে প্রথমে তো মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেন, কিন্তু জাস্টিস দেওয়ার এই মুহূর্তে ক্ষমতা হচ্ছে সিবিআই এর, সেটা সেন্ট্রাল এজেন্সি। কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট দিল্লিতে। বিজেপি একটা এনার্কি তৈরি করছে, আর বিজেপির নিজের নেতাদের মধ্যে কন্ট্রাডিকশন এবং কম্পিটিশন। বিজেপির একজন নেতা নবান্ন অভিযানকে একটু উস্কে দিলেন, আবার সেটাকে টেক্কা দিতে আর একজন একা একা পার্টি অফিসে বসে বন্ধ ডেকে দিলেন। আজকে বন্ধের দিন তিনি যখন 17 জন লোককে নিয়ে রাস্তায় বেরোতে যাচ্ছেন, তখন দেখা গেল কালকে যিনি উৎসাহ দিচ্ছিলেন তিনি সম্পূর্ণ অন্য জেলায় আরেকটি নিজের নির্বাচনী কেন্দ্রে আছেন, আর আরেকজন যাকে তারা সিট বদল করে হারিয়েছেন তাকে গত দুদিন ধরে দেখা যাচ্ছে না। ফলে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব একে অপরকে টেক্কা দিতে গিয়ে জনজীবন এবং এই গোটা জিনিসটা নিয়ে তারা খেলা করছেন।
We want justice, ন্যায় বিচারের জায়গা থেকে বিজেপির রাজনীতি এবং বিজেপির নেতাদের প্রতিযোগিতা গোটা জিনিসটাকে অন্যদিকে সরিয়ে দিচ্ছে এবং জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড এর পরিস্থিতি তৈরি করছে।
মুখ্যমন্ত্রী আজকে যে বক্তব্য রেখেছেন যে প্রয়োজনে আগে বদলের কথা বলেছিল, এখন প্রয়োজন মতো আপনারা বুঝে নেবেন, এবং আসাম বিহার এই সমস্ত জ্বলবে যে, তার অভিযোগে হোম মিনিস্টারকে চিঠি লিখেছেন কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদার, যেটা প্ররোচিত করছেন মুখ্যমন্ত্রী তার পার্টি কর্মীদের।
কোনো কিছু পরিচয় করেনি, এই কথাটাও তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই। আমরা বদল চেয়েছিলাম, আমরা বদলা চাইনি, রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছিলাম। এবার অনেকের পেটে ঘি সহ্য হয় না, এই সৌজন্যকে অনেকে দুর্বলতা ভাবে। একতরফা কুৎসিত আক্রমণ, ভাঙচুর, হামলা, ক্যারেক্টার অ্যাসাসিনেশন, সিবিআই ইডি দিয়ে ডিস্টারবেন্স সমানে যদি চলতে থাকে, মুখ্যমন্ত্রী কখনোই বলেননি কোনো অশান্তি করুন। মুখ্যমন্ত্রী পুরো দস্তুর শান্তি চান। মুখ্যমন্ত্রী শুধু বলেছেন দরকার হলে ফোঁস করবেন। মুখ্যমন্ত্রী তো ছোবল মারতে বলেননি একবারও। একতরফা যে কুৎসিত প্রচার, একাধিক অতৃপ্ত আত্মাদের বিষোদ্গার চলছে, মানুষকে ভুল বোঝানো, মিথ্যা তথ্য চলছে, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু আপনারা একতরফা যদি কিছু হয় আপনারা দরকার হলে ফোঁস করবেন, কিন্তু কোনো অশান্তিতে জড়াবার কথা মুখ্যমন্ত্রী একদম বলেননি। মানুষকে যা যা বলার সেগুলো যাতে তৃণমূল কর্মীরা যথাযথভাবে নেতা কর্মীরা বলে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছেন।
কথায় কথায় অমিত শাহকে চিঠি, স্বরাষ্ট্র দপ্তরকে টেনে আনা কি অন্য উদ্দেশ্য?
না, এ তো এদের কে কাকে একজন, এদের তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়েও তো এদের তো কম্পিটিশন। কিছুদিন অন্তর একজন ছবি দেন, একটা হলদে ফুলের তোড়া নিয়ে অমিত শাহর পাশে দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে বসে আছেন। তা যিনি ওই ঘরে ঢুকতে পারেন না, তিনি আবার এখন চিঠি লিখতে শুরু করেছেন, বলে আমিও আছি, আমিও অমিত শাহকে চিনি। বলে হলদে ফুলের তোড়া নিয়ে একজন ঢোকেন, আর সেটাকে আবার টেক্কা দিতে একজন চিঠি লেখেন। গোটা ব্যাপারটার সঙ্গে তাদের নিজেদের রেষারেষি, নিজেদের কম্পিটিশন জড়িত, এর সঙ্গে বাংলার রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বলছি, সুকান্ত মজুমদার আজকে বলছে বাংলায় দুটো জ্যান্ত সাপ আছে, একজন মমতা বন্দ্যোপাধ্যায়, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি শুনেছি কেউ একজন বলেছেন আমাদের নেতা এবং নেত্রীদের নাম করে যে বাংলায় দুটি সাপ আছে। আপনারা যদি যেহেতু প্রতিক্রিয়া চাইছেন, এটা কুরুচিকর, এই ধরনের কথা বলা উচিত নয়। আবার ইংরেজিতে একটা কবিতাও আছে, সেটাও নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকবে।
ফলে যদি কেউ সাপ টাপ এইসব টানতে চান তাহলে আমাদের তাদেরকে এটাও বলে দিতে হয় যে যারা এই সাপ টাপ ইত্যাদি বলছেন তাদেরকে বলে দিতে হয় যে একটা কবিতা আছে, মনে রাখবেন, আয়নার দিকে তাকিয়ে কবিতাটা বলবেন, Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full, one for my master. মাস্টারকে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, নাড্ডাকে একটা দেয়। ওয়ান ফর my ডেম, ওটা লকেট চট্টোপাধ্যায়। আর one for the little boy who lives down the lane, সেটা হচ্ছে ছোট ছেলে অন্যদিকে থাকে, শুভেন্দু অধিকারী। তো তাহলে এবার বুঝে নিন ল্যাম্পটাকে।
আরেকবার বলুন না।
আরে যিনি আমার নেতা নেত্রীকে, যিনি আমার নেতা নেত্রীকে নাম করে সাপ বলছেন, সাপ, বাংলায় দুটো সাপ আছে, খুব কুরুচিকর ভাবে যিনি বলছেন, তো আমি তাকে বলতে চাই যে আপনি আয়নার দিকে তাকিয়ে একটু একটা কবিতা বলুন বা শুনুন বা পড়ুন। Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full, one for my master. Master হচ্ছে সর্বভারতীয় সভাপতি JP Nadda. One for my dame Locket Chattopadhyay. One for the little boy, ছোট ছেলে Suvendu, who lives down the lane. এবার ল্যাম্পকে আপনারা বুঝে নিন।
বলছি আজকে মানে বনকে ঘিরে প্রচুর বিরোধী নেতাদের আটক করা হয়েছে।
রাস্তাঘাট আটকেছে, ওষুধের দোকান বন্ধ করতে গেছিল, গাজোয়ারি করে ধস্তাধস্তি করেছে, তা আটকাবে না? পুলিশ প্রশাসনের কাজ করেছে। মানুষ যারা স্বাভাবিক কাজে যেতে চান, দোকান খুলতে চান, বিজেপি নেতাদের নিজেদের এলাকাগুলো দেখেছেন, সব খোলা, সব খোলা, বন্ধে কেউ সাড়া দেয়নি। বিজেপির একজন লোককে দেখা যাচ্ছে তার নিজের এলাকার ওষুধের দোকান বন্ধ করবে, কি জ্বালা! তো পুলিশ সেখানে বারণ করবে না? তো সেই জায়গায় আর ওনারা তো চাইছিলেন, অনেকে গিয়েই বলেছেন যে আমাদের সঙ্গে পুলিশকে রিকোয়েস্ট করেছেন। বিজেপির এক প্রাক্তন সাংসদ তো ওই জায়গাটা গিয়ে প্রথমেই বলেছেন পুলিশকে যে আমাদের সঙ্গে বেশি লোক নেই, তাড়াতাড়ি অ্যারেস্ট করে নিন, অন্তত ছবিটা হবে।
সজল ঘোষ নিয়ে প্রশ্ন, এটাই তো হয়ে যাবে নাকি? সজল ঘোষ নিয়ে প্রশ্ন।
এটাই হয়ে যাবে। আজকে হাইকোর্ট 8 বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ করার সবুজ সংকেত।
আমরা বারবার চাইছিলাম নিয়োগ হোক, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, আর আমরা বারবার বলছিলাম নিয়োগটা সরকার চায়, মুখ্যমন্ত্রী চান, আইনি জটে আটকে রয়েছে। এই কথাটা আমরা বারবার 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 বলেছি। আজ কলকাতা হাইকোর্টে বিপুল সংখ্যক নিয়োগের আইনি জট কাটিয়ে এবং আগের যে বিতর্কিত এতজন, সেই সংখ্যাটাকে ইনক্লুড করে নতুন এতজনের এই সংখ্যাটা দিয়ে একটা সবুজ সংকেত এসছে নিয়োগে। ফলে আমরা যেটা বারবার বলছিলাম যে আইনি জটে আটকে আছে, যত তাড়াতাড়ি কোর্ট এই বিরোধীদের জট পাকানো মামলাগুলো থেকে জট খুলে সবুজ সংকেত দেবেন, রাজ্য সরকার তাড়াতাড়ি ততটাই এই নিয়োগের প্রসেসটা শুরু করতে পারবে। আজকে একটি সেই সবুজ সংকেত এসছে, যেটা নিয়োগ ইস্যুতে পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর এবং তৃণমূল কংগ্রেসের যা বক্তব্য সেটাকেই মান্যতা দিচ্ছে। Thank you.
ভালো।